أما بعد فيا قان الحميد يوم الآخر والفرقان الحميد. وقال النبي صلى الله عليه وسلم صلوا عليه محمد کا مدینہ دین صلی علی محمد۔ পারনে কলিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ দিবারতিলা जो বলে পড়ে মরণ হবে ভালো। সল্লি আলা সাইয়্যিদিনা। নামাজি পরহেজগার মুসাল্লি জান্নাতের বাগানে বসার মতন তৌফিক দিয়েছেন। দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু বর্তমান পরিস্থিতি, মুসলমানের হাল, এ কারণের জন্য দুনিয়ার দিকে লক্ষ্য করলে দেখা সংক্ষেপ কিছু আলোচনা ফুরফুরা শরীফ থেকে আছেন, সংক্ষেপ কিছু কোরআনের কথা আলোচনা করে বিদায় নেব। এশার নামাজ এক শ্রেণীর মানুষ তারা নিজেদেরকে দাবি করে যে আমাদের ইমানদার বান্দা, কিন্তু তারপরে দেখা যাবে আল্লাহ বললেন আমার উম্মাত উম্মতিরা শুনে নাও, জেনে নাও, আমি তোমাদের নবী, আমি তোমাদের আল্লাহ পাক তাকে জান্নাত দেবেন। আর আল্লাহ কোরআনে বললেন আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিব গ্রহণ করেছেন। আল্লাহ পাক তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ আপ বলে মান্য, যে কারা নবীকে রসুল বলে মানল ওই সমস্ত মানুষদেরকে বললেন তারা ইমানদার হতে গেলে ইমানদারের পরিচয়ও দিয়েছেন। বলুন সুবহান। তারাই হলো ইমানদার মুমিন বান্দা। আরেকবার বলুন সুবহান আল্লাহ। যাবে দেখা গেল মানুষ সে যুগে দিন ইসলাম শরিয়াতকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা তাদের অর্থ, তাদের সমর্থন অনুযায়ী সব মানুষ নিজেকে ইমান মান সেই নবীর উম্মাত হয়ে সে যদি জেনে না জীবন হায়াত দিলাম, এমন ভাবে ঘরে বসে থাকে, শুয়ে থাকে, সাথে সাথে দুনিয়ার কাজ কারবার, ওই ওই কাজ কারবারটা তার জন্য, ওই ইনকামের টাকাটার জন্য হারাম হয়ে যাবে। তা চলছে, তা চলছে। বাদের শিকার তো বাদের শিকার যদি আপনি না করেন, আপনি না করেন তাহলে তাহলে আপনি কিসের মুসলমান, আপনি কিসের মুসলমান হলেন মান হলেন? করতেই হবে, করতেই হবে। যত শরীর খারাপ, বান্দা বান্দিরা আমি করে দিয়েছেন। তলাবাল তলাবাল ইলমি ফারিদা ইলমি ফারিদাতু খাটু মানে আপনাকে আলেম হওয়ার কথা বলিনি, কিন্তু বলেছেন করতে হবে, সেগুলো আপনাকে আপনি আমি আপনি যদি না শিখি তাহলে আমার মধ্যে তৈরি হবে। ছোট হুজুর পীর কেবলার হাঁটা তাদের থাকার ব্যবস্থা হতে গেলে কোরআন শিখতে, নারীর কোরআন শরীফ ভুল রয়েছে। আমরা দাবিদার কে শিখিয়ে আমি আল্লাহ পাক ওই সময় তাদের কাছে জাহান্নামের গরলা, এই জাহান্নামের এমন ভাবে শাস্তি দেব। বারে ব্যবসা আমাদের এমন ভাবে ইবা সরস্বতী পূজা গেল, সরস্বতীর নামাজ পড়লে মহারাজ কো চলে আয়েঙ্গে কামলি শেখে শেখায় শোনে শোনায়, এমন নারীর জন্য একেবারে আল্লাহ পাক ফরজ আইন সালাম এমন অগ্রগতি দিয়েছিলেন শিক্ষাটা। নবী পাক সাল্লাম যখন বদরের যুদ্ধে যে কিছু টাকা দিত, জান্নাতের পাক আমাকে যখন দুনিয়াতে পাঠালেন, আমার গালে দুধ দিয়ে দিলেন। আল্লাহ মায়ের পেট থেকে ভূমি যুবতী হলাম, যুবক যুবতী দেওয়া হবে হবে আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। ভালোবাসেন মাসটা দেবেন, হুকুমকে ছেড়ে দেন। আল্লাহ পাক নামে আল্লাহ পাক নামাজের হিসাবটা মুহূর্তে করছে।
পরচর্চা পরনি শত সমস্ত মানুষ সমস্ত মানুষ ঘুমাচ্ছে, কি লস হলো ওই সমস্ত জিনিস সে দেখবে না। সব সময় করলে যে আল্লাহ আপনি আপনি ঠিক সমাজ পড়ার নাম নেয় দুনিয়া। সেই সময় আবার আল্লাহ তুমি নামাজটা লাখ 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 তোমার তোমার হজ, সেজন্য তুমি করেছো ঠিক, পছন্দ হয়নি, সেজন্য কে তুমি দেখা কে তুমি দেখাবার জন্য বার জন্য জাহান জাহান নামের মধ্যে চলে যে নামাজ যে নামাজের মধ্যে কেরাত ভাবে পড়তে পারোনি, আমি আল্লাহ আল্লাহ আল্লাহর কোরআন বললেন আর কোরআন বললেন যে নামাজ নামাজ যে নামাজ নামাজিকে জিকে যে নামাজ সল্লুর আপনার জন্য তেলাওয়াত তেলাওয়াত করছে করছে সেই নামাজটা সেই নামাজটা আমাদের জন্য।